আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা কী অবস্থা সবার কেমন আছেন আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন তো এই গরমের ভিতরে খামারিদের কী অবস্থা জানি না তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার খামারের কী অবস্থা আর অবশ্যই খামারে নতুন পানি দিবেন ঠান্ডা পানি দিবেন এবং লেবু লেবু দিতে পারেন স্লাইন দিতে পারেন এবং আখের গুড় দিতে পারেন এবং যেটা গুড় আর কি সাধারণ গুঁড়ো দিতে পারেন তাহলে খামার ঠান্ডা থাকবে গুড় পানির সাথে মিক্স করে দিবেন মুরগি ঠান্ডা থাকলে খামার ঠান্ডা থাকবে এবং খামারের উপরে পানি ছিটিয়ে দিতে পারেন মটর দিয়ে আরও কিছু তথ্য জানাবো আগে ব্রয়লার বাচ্চার ব্রয়লার রেডি মুরগির রেটগুলো জানাই দিই বাচ্চার রেট একটু আগে আমরা জানাই দিয়েছিলাম বাচ্চার রেটগুলো দেখে নিতে পারেন আর ব্রয়লার রেডি মুরগির রেটগুলো এখন জানিয়ে দিব তো কিছুটা বাড়তির দিকে আছে রেডি মুরগির দাম আজকে ব্রয়লার মুরগির পাইকারি কেনা ব্যসা হচ্ছে একশো থেকে খুচরা দুশত টাকা পর্যন্ত এবং সোনালি মুরগি পাইকারি দুশো থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত খুচরা কেনা ব্যসা হচ্ছে এবং লাল ডিম পাইকারি দুশো নয় টাকা তিরিশ পয়সা কেনা ব্যসা হচ্ছে এবং খুচরা এগারো টাকা পঞ্চাশ পয়সা কেনা হচ্ছে সাদা ডিম পাইকারি নয় টাকা দশ পয়সা এবং খুচরা এগারো টাকা পঞ্চাশ পয়সা কেনা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পূর্ণ সমর্থন চাই এই আমাদের এই সিদ্ধান্তের উপর এটাই হচ্ছে গতকালকের রেটে আজকের রেটও এরকম কমি এটা হচ্ছে গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের কোন জায়গা থেকে রেটটা দেওয়া হয়েছে অতটুকু সিউজ জানি না কিন্তু রেটটা এটাই দেওয়া হয়েছে যার কারণে আমরা এই রেটটাই পাবলিশ করে দিলাম আপনারা এই রেটটাই আহ পুরো বাংলাদেশে মোটামুটি চলতেছে আর কি আর পুরো বাংলাদেশের বাচ্চা রেডিগুলো একটু আগে জানাই দিছি লোকালি ব্রয়লার বাচ্চা মানে অঞ্চলে যত্রতন্ত্র অঞ্চলে এবং ফতন্ত্র অঞ্চলগুলোতে ব্রয়লার বাচ্চা একশো পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে যতটুকু খামারিরা বলছে আর কি এবং কিছু জায়গায় দুশো একশো সত্তর থেকে একশো বিরাশি টাকাও কেনা বেচা হচ্ছে ব্রয়লার এবং ব্রাউন কক দুশো তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে সোনালি কিছু কিছু এলাকায় তিনশো টাকাও কেনা বেচা হচ্ছে এবং রেডি টাইগার দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি বার্ড দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা হচ্ছে এবং রিজেক লেয়ার দুশত আশি থেকে তিনশো টাকা কেনা হচ্ছে এবং লেয়ার ফুলেট কেনা ব্যসা হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ টাকা এবং রেডি ইয়া কেন রেডি বনরাজ কেনা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং রেডি শেষও কেনা হচ্ছে দুশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকের হচ্ছে রেডি মুরগির বাজার দর দেখা হবে একটু পরেই নতুন এপিসোড নিয়ে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন অ্যান্ড হচ্ছে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আইকনটি বাজিয়ে দেবেন তাহলে বিস্তারিত জানতে পারবেন আর কি আর সকল আপডেট আমাদের ফেসবুক পেজে নর্মালি দিয়ে থাকা হয় তো আপনারা ফেসবুক পেজে চেক করবেন আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন গাজীপুর ব্রয়লার কেনাভ্যাস হচ্ছে একশো তেষট্টি থেকে সত্তর টাকা কিছু জায়গায় সত্তর পঁচাত্তর কেনা হচ্ছে এবং ব্রাউন কক পঞ্চাশ থেকে ষাট টাকা সোনালি দুশো আশি থেকে দুশো নব্বই টাকা কিছু জায়গায় তিনশো টাকা কেনা হচ্ছে টাইগার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি কালারবার্ট কেনাবেসা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা রিজিকলেয়ার কেনা ব্যসা হচ্ছে একশো দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট সোনালি মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কিছু জায়গায় তিনশো এবং টাইগার দুশত ষাট থেকে পঁয়ষট্টি কালার কালারবার্ট দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা রিজিকলেয়ার দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা রাজশাহী ব্রয়লার কেনাভ্যাসা হচ্ছে রাজশাহীতে একশত ছেষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত সোনালি দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা কালারভাট দুশত পঞ্চান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা খুলনা খুলনাতে আজকে ব্রয়লার কেনাভ্যাসা হচ্ছে দুশত একশত ছেষট্টি থেকে একশো সত্তর টাকা এবং সোনালি মুরগি একশত চুয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালারভাট একশো দুশো আটান্ন থেকে দুশো ছেষট্টি টাকা বরিশাল বরিশাল আজকে ব্রয়লার একশত আটষট্টি থেকে দু একশত চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি পঁচাত্তর টাকাও কেনা হচ্ছে সোনালি মুরগি দুইশত থেকে দুশো বিরানব্বই টাকা এবং কালার বার্ড ছাপ্পান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে দেবেন আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন সিলেট ব্রয়লার কেনা হচ্ছে একশত বাষট্টি থেকে একাত্তর একশত একাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত চুয়াত্তর থেকে দুশো তিরানব্বই টাকা কালার কালারবার্ট দুশো তেপান্ন থেকে দুশো ষুষট্টি টাকা ময়মনসিং ব্রয়লার কেনাভাসা হচ্ছে একশো তেষট্টি থেকে বাহাত্তর টাকা সোনালি মুরগি দুশত তিয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালার বাট দুশো পঞ্চান্ন থেকে সুষট্টি টাকা রংপুর ব্রয়লার মুরগির কেনাভাসা হচ্ছে একশো একশো একষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা সোনালি মুরগি দুশত পঁচাত্তর থেকে দুশো নব্বই টাকা কালার কালারবার্ট দুশত বিরানব্বই থেকে দুশত তেষট্টি টাকা সরি কালার কালারবার্ট দুশত বাউন্ন থেকে দুশো তেষট্টি টাকা বগুড়া ব্রয়লার মুরগি বেচা হচ্ছে একশো ষুষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালি মুরগি দুশত বিয়াল্লিশ থেকে দুশো নব্বই টাকা কালার বাট দুশত আটান্ন থেকে দুশো সুষট্টি টাকা টাঙ্গাইন ব্রয়লার একশো সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি দুশো আশি থেকে দুশো উনানব্বই টাকা কালার বাট দুশত ছাপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাগণ্ডে বাজিয়ে দেবেন ফেসবুক পেজটি ফলো করবেন আমরা ফুল্ডি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন রসিন্দি ব্রয়লার মুরগি একশত ছেষট্টি থেকে একশো সাতশো সাতাত্তর টাকা এবং সোনালি মুরগি দুইশত এক দুশত একাশি থেকে দুশত অষ্টআশি টাকা কালারবার দুশো পঞ্চান্ন থেকে দুশো সাতষট্টি টাকা ফরিদপুর ব্রয়লার মুরগি একশত সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা সোনালি মুরগি দুইশত তিরাশি থেকে দুশো নব্বই টাকা এবং কালার বাট দুই পঞ্চান্ন চুয়ান্ন থেকে দুশত টাকা পাবনা ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালী মুরগি থেকে একশো দু থেকে দুশো টাকা ব্রয়লার পাবনা পাবনা ব্রয়লার একশত বাষট্টি থেকে টাকা এবং কালারবার্ট দুশত থেকে দুশো টাকা নোয়াখালি ব্রয়লার একশো তো চৌষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা নোয়াখালী থেকে কেনাবেসা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনাবেসা হচ্ছে আপনার এলাকায় কত টাকা কেনাবেসা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো এবং সোনালি মুরগি দুশো তো আশি থেকে দুশো বিরানব্বই টাকা কালার বাট দুশত পঞ্চাশ থেকে দুশো তেষট্টি টাকা ফিরুজি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো সাতাত্তর টাকা সোনালি মুরগি দুশত বিরাশি থেকে দুশো একানব্বই টাকা এবং কালার বাট দুশত তেপান্ন থেকে দুশো চৌষট্টি থেকে টাকা কুমিল্লা ব্রয়লার মুরগি একশো চৌষট্টি থেকে একশো তো আটাত্তর টাকা সোনালি মুরগি দুইশত একাশি থেকে দুশো বিরানব্বই টাকা কালার বাট দুই শত পঞ্চান্ন থেকে দুশত ছেষট্টি টাকা কক্সবাজার ব্রয়লার মুরগি একশত পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালি মুরগি এখানে কাছে হচ্ছে দুশত আশি থেকে দুশো নব্বই টাকা কালার কালারবার্ড দুইশত পঞ্চান্ন থেকে দুশো ষুষট্টি টাকা এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার বেয়ার সোনালি মুরগি সকল রেল মুরগির রেট দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে যতক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর যারা অর্ডার করছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছাতে যাবে কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন আর কোনো কথা থাকলে ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না আমরা বিরক্ত হই ঠিক যারা আমাদের রেটগুলো দেখেন না ধন্যবাদ আসসালামু আলাইকুম Terima kasih telah menonton